গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। সুস্মিতা লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি অনেক দিন পরে ব্লগটা স্টার্ট করছি। আমার প্রচুর মোবাইলে খারাপ ছিল, তার ভিতরে আমি আর করতে পারিনি ব্লগটা, কারণ ভিডিও দিতে গেলে প্রবলেম হচ্ছিলো ভিডিও, তো ওই জন্য আমি দিতে পারিনি। তো আজকে আমি ফির ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো আমি ঘরের কাজগুলো কী কী করি।
তো বন্ধুরা, আমি এখন কাজ করব, তোমরা দেখতে থাকো। আমি আজকে সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, অনেকটা ভোর চারটে বাজে তখন উঠেছি ঘুম থেকে। ওই দেখো পুরো অন্ধকার বাইরে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আমার ডিউটি আজকে সকাল সকাল, আর পুরো দিন ডিউটি আছে, ওই জন্য আমি সকাল সকাল উঠে গেছি। পুরো স্নান টান করে পুজো দিয়ে তারপরে ঘর থেকে বেরোবো সেটাই ভাবছি। আর আগের দিন রাতে রান্না বান্না করে রেখেছিলাম, সে রান্নাটাই নিয়ে যাব, কারণ দুপুরবেলা তো ওখানেই থাকবো, খাওয়া দাওয়া করতে হবে, তো নিয়ে যাব। তো চলো তোমরা দেখতেই থাকো। তো মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে, এখন আমি স্নানে চলে যাব। আর এখন একটু রান্নাঘরটা ক্লিন করে আমি এবার স্নানে চলে যাব। স্নান থেকে এসে পুজো দিয়ে আমি চা করতে হবে, কারণ আমার বড় যাবে ডিউটিতে, ওকে স্নান চা একটু দেবো, ও আমাকে দিয়ে আসতে পারবে না যেহেতু আজকে সাড়ে ছটা ডিউটি আছে। তো চলো আমি স্নান করে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের ওই জায়গাটাতে আর দেখাইনি, ভিডিও কন্টিনিউয়াসলি করিনি।
ঠাকুর আসনটা দিচ্ছি। এখন পুজো দিয়ে বেরোবো, আগে বেরোবো না, আগে আমার খাবারটা প্যাক করব, বরকে চা করে দেবো। ও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ও সাড়ে ছটা ডিউটি আছে, ও আমাকে আজকে দিয়ে আসতে পারবে না। আমার সাতটা যেহেতু ডিউটি, আমি হেঁটে হেঁটেই চলে যাব। তো তোমরা দেখতেই থাকো। তো আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, এবার ডিউটিতে যাব। তুমি দেখো অবস্থা আমার ঘরের। আমি পুজো টুজো স্নান টান সেরে পুরো ক্লিন করে ঘর দিয়ে দিয়েছি, কিন্তু আমার বিছানাটা গোছানো হয়নি। এখন চা খেতে খেতে আমি গোছাবো ঘরটা। তো ঘর গোছাতে কার না ভালো লাগে, কিন্তু ডিউটি টাইমটা হয়ে যাচ্ছে, এখন তাড়াতাড়ি ঘরটাই গোছাতে হবে। আর হাতেও বিশ মিনিট সময় নেই, বিশ মিনিট সময় থাকলে এখন আমি দৌড়াতে হবে।
রুম্পা ব্লগ।
এখন বেডটা ক্লিন করে চাটা খেয়ে বেরোবো। সাথে একটা চায়ের সঙ্গে রুটি নিয়েছি, যেটা পেট ভরে হয়তো পারবো না খেতে, টাইম নেই।
ওই দেখো এরকম এরকম।
আমার গলাটা ভালো নেই, তোমরা একটু মেনটেন করে নিও, ম্যানেজ করে নিও, কারণ আমার সর্দি জ্বর ভাব ভাব হয়ে আছে, ওই জন্য আজকে কথাগুলো এমনটাই লাগছে।
তো আমি ডিউটিতে বেরিয়ে গেছি, এখন ডিউটি থেকে কন্টিনিউয়াসলি ডিউটি করতে পারবো না। আজকে আমি ডিউটি থেকে এসে সন্ধ্যা সাতটার সময় আসবো। ভাবছি একটু জগন্নাথ দেবের টেম্পলে যাব, এখানে রথযাত্রা হয়, একটু যাব, কিন্তু গিয়ে উঠতে পারবো কি না জানি না। তো তোমরা দেখো। তো দেখো এটা আগ্রাওয়ারাম টেম্পল, জগন্নাথ দেবের টেম্পল। দেখো ওখানে কি ডান্স করছে ওখানে ওরা, উপরে অর্কেস্ট্রার হচ্ছে। আমি ভিড়ের মধ্যে এখনও যেতে পারিনি, পরে একদম লাস্টের দিকে গিয়ে রথ ধরে তারপরে একটুখানি ফুল ইয়ে নিয়ে গেছিলাম, পুজো টুজো দিয়ে আসলাম। তারপর আমাকে ওখান থেকে একটা প্রসাদ দিয়েছে। তারপরে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ওখানে, কি বলবো আর, এইটুকুখানি জানাই এত প্রচুর ভিড় ছিল। উপর দিয়ে দেখো ফ্লাইওভার দিয়ে ইয়ে যাচ্ছে, ওগুলো গাড়িগুলো যাচ্ছে, সব দেখা যাচ্ছে ওখান থেকে। আমরা উপরে এসে দাঁড়িয়েছিলাম, সেটাই একটা দর্শনীয়, মানে পুরোটা দেখতে পাচ্ছি আমরা। ওখানে একটা হনুমান টেম্পলও ছিল, আমরা যেখানে দাঁড়িয়েছি হনুমান টেম্পলও আমরা কিছুটা ঘুরে এসেছি। কিছুটা ফটো আমি হনুমান টেম্পলেতে দাঁড়িয়েছি, ওই ফটোটা আমি এখানে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। তোমরা যদি ব্যাঙ্গালোর কেউ থেকে থাকো, তোমরা তো কেউ এসছোই, আমার যদি ভিডিও দেখে থাকো, তো তোমরা বলো জয় জগন্নাথ। রথযাত্রা এখন চলছে, আবার ফিরে আসলে তোমরা সবাই বলো জয় জগন্নাথ। আমরা খিচুড়ি প্রসাদ এবং অন্ন প্রসাদ খেয়েছি। চলো টাটা, ততক্ষণের জন্য আজকের জন্য টাটা, বাই বাই।